আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুসলমান শব্দের অর্থ আত্মসমর্পণ করা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হুকুম নবী তরিকার ভিতরে চলা থাকা। আল্লাহর হুকুম সেটা কিভাবে পালন করতে হবে সেটা রাসূলের তরিকা অনুযায়ী। তো আমরা যদি আল্লাহর নাফরমানি করতে করতে মারা যাই, যদি চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাই, দুনিয়াতে আমরা কত ভালো ভালো এরকম খাবার খাইতে পারি, কিন্তু যদি আমরা জাহান্নামী হয়ে যাই তো জাহান্নামে খুব আযাবের ব্যবস্থা রাখছে আল্লাহ। তো এ ব্যাপারে আল্লাহ বলছে যে জাহান্নামের আযাবের কোনো কমতি নাই, সেখানে কোনো আযাব শেষও হবে না, সেখানে আগুন পর্যাপ্ত, কোনো ঘাটতি নাই, কন্টিনিউ নিয়মিত সাজা চলবে, সাজা চলবে। আমরা যদি জাহান্নামী হয়েই যাই, আল্লাহর নাফরমানি কইরা এরকম মৃত্যুবরণ করে আল্লাহর সাথে সম্পর্ক আর না করি, তো জাহান্নামে এরকম সাত প্রকারের খাবার আল্লাহ উল্লেখ করছে কোরআনে, তার বাণীতে, তার কথা, তার উপদেশে। নাম্বার একে হামিম। হামিম জাহান্নামের আগুনে ফোটানো এরকম গরম পানি। তো এই পানি যারা খাবে তাদের মুখমণ্ডল এরকম ঝলসে যাবে, পুড়ে যাবে। এই হামিমের কথা সূরা মুহাম্মাদে আয়াত পনেরো নম্বর এরকম উল্লেখ করছে আল্লাহ পাক। দুই নম্বরে গাসাক। গাসা গাসাক একটা খাবার, এটা অধিক ঠান্ডা পানি, অতিরিক্ত ঠান্ডা পানি। অতিরিক্ত ঠান্ডা পানি এরকম কিন্তু সহজে খাওয়া যায় না, খুবই ঠান্ডা, এটা গাসাক। এটা সূরা সাদের আয়াত সাতান্ন নম্বর আয়াত আল্লাহ বলছে। তিন নম্বরে যেটা আল্লাহ বলছে খাবারের কথা, সদিত। সদিত এটা জাহান্নামীদের, অন্যান্য জাহান্নামীদের রক্ত মাংস এরকম পোড়ার পরে একটা মিশ্রণ তৈরি হবে, এটা জাহান্নামীদেরকে খেতে দেওয়া হবে। সূরা ইব্রাহিমের শূন্য থেকে সতেরো নম্বর আয়াতে এটা উল্লেখ করছে। চার নম্বর আয়াতে আছে গাদের মতো একটা পানি, এটা ধাতুর পানি, এটা সূরা কাহফ আয়াত উনত্রিশ আল্লাহ উল্লেখ করছে। এরপরে পাঁচে যেটা আল্লাহ উল্লেখ করছে দড়ি। দড়ি এক ধরনের একটা খাবার, বিষাক্ত কাঁটাযুক্ত খাবার। এটা দোজকিদের ক্ষুধা লাগবে, খেতে দেবে আল্লাহ পাক, কিন্তু এটা তাদের পিপাসা মিটবে না, তাদের ক্ষুধা মিটবে না দড়ি।
সূরা গাসিয়া আয়াত ছয় থেকে সাতে এটা উল্লেখ করছে আল্লাহ। ছয় নম্বরে গিসলিন। গিসলিন একটা খাবার, এটা দোজকিদের দেহ থেকে রক্ত, পুঁজ এরকম আগুনে পুইরা এটা তৈরি হয়। এটার নাম বলা হচ্ছে গিসলিন। এটা খুবই বিষাক্ত। অন্যান্য দোজকির দেহ এরকম আগুনে পুইরা রক্ত, এরকম গোস্ত, চর্বি, এটার সমষ্টিকে বলা হয় গিসলিন। এটা সূরা হাক্কার পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ নম্বর আয়াত আল্লাহ উল্লেখ করছেন। সাত নম্বর খাবারটা যেটা আছে জাক্কুম, এটা এক ধরনের বিষাক্ত গাছ। এটা জাহান্নামের তলদেশে এটা উৎপন্ন হয়। এটা খুবই বিষাক্ত। এটা এরকম জাহান্নামীরা ক্ষুধা লাগবে এরকম খাবে, কিন্তু তাদের পেট ভরবে না। এটা সূরা সাফফাত বাষট্টি এবং সাতষট্টি নম্বর আয়াতে এবং আরও চার জায়গায় এটা উল্লেখ করা হয়েছে। তো আমরা একবার ভাবি যে দুনিয়াতে আমরা এরকম সচ্ছল অসচ্ছল থাকলেও মোটামুটি একটা সময় ভালো কিছু খাবার খাইতে পারি আমরা, কিন্তু জাহান্নাম এমন একটা জায়গা চিরস্থায়ী, আমরা এখানে বাসিন্দা হবো যদি আমরা আল্লাহর অবাধ্য হয়ে মরি, আমরা এখনই আল্লাহর সাথে সম্পর্ক করি। এই যে খাবারগুলা, এটা আল্লাহ বলছে এটা আমার অসন্তুষ্টর খাবার, এটা তাদের কোনো পেট ভরবে না। আমরা এখনই সংশোধন হই, আল্লাহ রাসূলের পথে চলি।